তো দর্শক, এটা হলো একটা গাছ, দেখেন টবটা কত সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতে মাশাআল্লাহ কি পরিমাণ আসছে প্রত্যেকটা ডালি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কৃষিবিদ জসিমউদ্দিন বলছিলাম। আমি এই বারোমাসি মরিচ নিয়ে আমি কাজ করে থাকি। আমার কাছে তিনটা ভ্যারাইটি আছে, তিনটা জাত আছে, একটা সবুজ, আর একটা কালো এবং আর একটা আপনার এই সাদা। এগুলো আপনার দীর্ঘস্থায়ী স্থায়ী মরিচ, এগুলো দীর্ঘ টাইম পর্যন্ত বাঁচে। অর্থাৎ এই সাদা মরিচগুলো প্রায় লাইফ গ্যারান্টি, যদি কোনো এক্সটার্নাল ইনজুরি না হয় তাহলে এটা আপনার অনেক বড় গাছ হয়ে যায়। এই মরিচটা পার্মানেন্ট গাছ। আর কালো মরিচটা এটা 6 থেকে 7 বছর বেঁচে থাকে। আর যেটা সবুজ মরিচ আছে স্থায়ী, এটা আপনার 3-4 বছর বাঁচে। তো এই স্থায়ী পার্মানেন্ট মরিচ গাছ নিয়ে আমি বেশ অনেকগুলো ভিডিও দিয়েছি এবং এটা নিয়ে আমি কাজ করে থাকি। এবং একটা বিষয় দর্শক, আপনাদের সবসময় আমি বলে থাকি যে কারোর বাড়িতে যদি এরকম 2-3টা গাছ থাকে, কালো হোক সবুজ হোক কিংবা সাদা জাত হোক, তাহলে তার সারা বছর আর মরিচ লাগবে না। কারণ আমাদের দেশে যখন বিভিন্ন সময় মরিচ নিয়ে একটা কাটসিটি শুরু হয়ে যায় এবং অনেক সময় বাজার সিন্ডিকেট হয়ে যায়, বাজারে মরিচের দাম বেড়ে যায়। আমাদের প্রতিটা বাড়িতে যদি এরকম করে 3-4টা গাছ থাকে তাহলে সারা বছর আর কাঁচা মরিচ যেটা, এটা লাগবে না। আবার এই মরিচটা পাকানো যায়, সবই আছে। আমার পাশে যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু মাত্র একটা গাছ। একটা গাছে মাশাআল্লাহ কি পরিমাণ সাদা মরিচ চলে আসছে। তো এখানে দেখেন দর্শক, এত সুন্দর দেখছে এবং দেখতে খুবই খুবই সুন্দর লাগে, খুবই মজা। এবং আসলে নিজের বাড়িতে যদি এরকম 2-3টা 4টা মরিচ গাছ থাকে, নিজেদেরই আসলে তৃপ্তি লাগে। তো এখানে এই আমার এখানে যে আমি দাঁড়িয়েছি, এটা হলো একটা সাদা মরিচ গাছ। এই মরিচ গাছটা দীর্ঘ টাইম বাঁচবে। এই মরিচ গাছটার বয়স 7 থেকে 8 মাস অনলি, অথচ একটা কত বড় এরিয়া নিয়ে এই একটা গাছ হয়েছে। নিচে শুধু একটা একটা আপনি শুধু গাছ দেখতে পাবেন দর্শক, এই যে একটা গাছ, এটা শুধু একটা গাছ, একটা গাছের টপটাই কত সুন্দর হয়েছে এবং মাশাআল্লাহ, হ্যাঁ কি পরিমাণ, আমি জোরে দেওয়া যাবে না, কি পরিমাণে আপনার মরিচ এসেছে। আমাদের বাসা বাড়িতে যদি গৃহস্থালিতে, গ্রামের বাড়ি হোক কিংবা শহরে হোক, যদি আমাদের ছাদ বাগানে হোক, বড় বালতিতে যদি আমাদের এরকম 3-4টা গাছ থাকে, তাহলে আপনার ছাদ একদম ভর্তি হয়ে থাকবে, 4টা গাছই ভর্তি হয়ে থাকবে, সাদা, সবুজ কিংবা আপনার যে কালো এই মরিচের, এবং সারা বছর আশা করি আপনাদের এই মরিচগুলো আর কিনতে হবে না, এখান থেকে আপনাদের পারিবারিক যে চাহিদা, এই চাহিদাটা পূরণ করতে পারবেন। এবং আমি কালো কালো জাতের একটা ভিডিও দিয়েছি, কালোটাও আপনারা দেখেন যে কালোটাতে কি পরিমাণে একদম উপরের দিকে মরিচগুলো একদম আকাশের দিকে তাকিয়ে আছে এবং কালো কুচকুচে হয়ে আছে, আমি সেটাও দেখাচ্ছি।
আজকে আমি কালো মরিচ এবং সাদা মরিচ এই দুইটা সম্পর্কে আপডেট দেব এবং এই দুইটা জাতের মরিচ থেকে আপনি অনেক দিন পর্যন্ত কিভাবে মরিচ আহরণ করতে পারবেন সেই বিষয়ে আমি আপনাদের আজকে জানার জন্য উপস্থিত হয়েছি। তো আমি যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটা একটা কালো জাতের মরিচ। এই মরিচ গাছটার বয়স 2 বছর চলছে এবং এই মরিচ গাছটা কন্টিনিউয়াস আপনার মরিচ দিয়ে যাচ্ছে। মরিচ আসছে, ফুল আসছে, মরিচ আসছে, ফুল আসছে, এইভাবে 2 বছর হলো মরিচ দিয়ে যাচ্ছে। এই জন্য আমি ভাবলাম যে একটা আপডেট দরকার আপনাদের জন্য, যারা ছাদ বাগান করে থাকেন এবং যারা গৃহস্থালী বাড়িতে মরিচ গাছ লাগিয়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার বাড়িতে আমরা দেখলাম অনেকগুলো এই কালো মরিচ আপনি লাগিয়েছেন, হ্যাঁ, তো এগুলা কি বারোমাসি মরিচ না কি মরিচ?
বারোমাসি হ্যাঁ,
বারোমাসি মরিচ। আপনার বাড়িতে কতগুলো গাছ আছে?
করেন যে 30 থেকে 40টা গাছ আছে।
30 থেকে 40টা গাছ আছে।
40।
আচ্ছা, দর্শক যদি দেখেন, আপনি একটু দেখাবেন যে কি পরিমাণে দেখছে, হাত যদি দেন একটু গুলা দেখান, উপর দিয়ে দেন, উপর দিয়ে হাত,
দেখেন কিভাবে যে
এই দেখেন, এইভাবে দেখেন, এখন।
এই দেখেন কিভাবে মরিচগুলো আসছে, কিভাবে যে ভিন্ন ভিন্ন গাছ, এই যে গাছে মরিচ আসছে।
হুম হুম আচ্ছা,
এই মরিচগুলো তো আমার খাওয়া সম্ভব হয় না, বুঝছেন?
সম্ভবই হয় না, না?
না না,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা চাই আপনারাও এরকম সাদা কালো যে মরিচ গাছ, হুম,
এই যে দেখেন কিভাবে মরিচ আসছে, এই মরিচগুলো তো খাওয়া সম্ভব না। আবার যে পাকিয়েও গেছে, আবার এই যে চারা করার জন্য পাকাছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা চাই যে আমাদের সারা দেশে এই মরিচগুলো ছড়িয়ে যাক।
এরকম যদি আপনার একটা দুইটা মরিচ গাছ থাকে আপনার বাসায় কিংবা ছাদে, তাহলে আপনার সারা বছর মরিচের আর কোনো চিন্তা করতে হবে না। দুইটা গাছই আপনার এই চাহিদাটা পূরণ করতে সক্ষম। এই কালো জাতের মরিচ আমি বলছি এটা 2 বছর চলছে এবং আরও 3-4 বছর চলবে, আমি এটাই প্রত্যাশা করছি, কারণ এটা হলো একটা স্থায়ী মরিচ গাছ।
এটা দীর্ঘ টাইম পর্যন্ত থাকে যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, এবং এত পরিমাণে মরিচ ধরে থাকে এইসব গাছে এবং কন্টিনিউয়াসটা মরিচ ধরে। আর এর মরিচের ঝাল খুবই বেশি, 2-3টা মরিচই আপনার একবেলা রান্না কমপ্লিট করে দিতে পারে। তা আমি যদি একটু দেখাই, আপনার প্রথমে দেখাই, আমি কথা বলছি তো আমি একটু দেখাতে চাচ্ছি। দেখেন এই একটা মরিচ গাছে কি পরিমাণে মরিচ এসেছে এটা, এবং 2 বছর হলো এই গাছটা কন্টিনিউয়াসলি মরিচ দিয়ে যাচ্ছে। আমি যদি এটা একটু ধরি, দেখেন এই গাছটার বয়স হলো 2 বছর এবং এখান থেকে কন্টিনিউয়াসলি মরিচ আমরা সংগ্রহ করছি পরিবারের জন্য। এখানে এদিকে দেখেন কতগুলো তোলার উপযোগী হয়েছে, আবার ছোট্ট ছোট্ট দেখেন, ছোট ছোট কিন্তু আবার অনেকগুলো আসছে, ছোট ছোটগুলো আসছে। এই ডালে কিন্তু দেখেন ছোট্ট ছোটগুলো আসছে, প্রচুর পরিমাণে আসছে। তো আমি আপনাদের একটা কালো জাতের মরিচ দেখালাম। এবার আমার বাড়িতে আর একটা মরিচ গাছ রয়েছে, সেটা কাঠ মরিচ গাছ, এবং এইটা আপনার লাইফ গ্যারান্টি, যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় একদম আপনার সারা জনমই সে থাকবে। সেটা হলো সাদা মরিচ। তো চলুন আপনি সাদা মরিচটা দেখি এবং তারপরে বাদবাকি কথা বলি। এটা হলো অনেকে কাঠ মরিচও বলে থাকে। এই গাছটা অনেক মোটা হয় এবং একটা গাছের মতো হয়ে থাকে। গাছ যত বড় হবে তত প্রচুর পরিমাণে এই মরিচটা ধরে থাকে, এবং এটা লাইফ গ্যারান্টি, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয় তাহলে কন্টিনিউয়াস সে মরিচগুলো আসতেই থাকবে। আমাদের বাজারে অনেক সময় মরিচের অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হয়ে থাকে। যদি আমরা প্রত্যেক পরিবার পারিবারিকভাবে যদি আমরা এই জাতগুলো জন্মাই, একাধারে আমাদের পরিবারের চাহিদা মেটাতে পারবো এবং দীর্ঘ টাইম পর্যন্ত আমরা এই মরিচগুলো আহরণ করতে পারবো। আর পারিবারিকভাবে যখন প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ছাদ বাগানই এরকম এই দীর্ঘ টাইম যে মরিচগুলো এগুলো চাষ করব, তখন আমাদের মরিচের চাহিদাটাও এত প্রকোপ আকারে অনেক সময় হয় না, বিশেষ করে বর্ষাকালে এই চাহিদাটা বেশি হয়ে থাকে।
গৃহস্থালিতে, গ্রামের বাড়ি হোক কিংবা শহরে হোক, যদি আমাদের ছাদ বাগানে হোক, বড় বালতিতে যদি আমাদের এরকম 3-4টা গাছ থাকে, তাহলে আপনার ছাদ একদম ভর্তি হয়ে থাকবে, 4টা গাছই ভর্তি হয়ে থাকবে, সাদা, সবুজ কিংবা আপনার যে কালো এই মরিচে। এবং সারা বছর আশা করি আপনাদের এই মরিচগুলো আর কিনতে হবে না, এখান থেকে আপনাদের পারিবারিক যে চাহিদা, এই চাহিদাটা পূরণ করতে পারবেন। তো আপনারা এই যে 12 মাসই স্থায়ী জাতগুলো যদি আপনারা পেতে চান, তাহলে আমি খুব সহজেই এটা আমি ছড়িয়ে দিতে চাই যে এটা প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে যাক, এবং মরিচের যে আমাদের সিন্ডিকেট হয়ে থাকে এবং মানুষের যে অনেক কষ্ট হয়ে থাকে, সেই কষ্ট যেন কিছুটা হলেও লাঘব হয়। তো আশা করি আপনারা সবাই এই জাতটি নিয়ে কাজ করবেন এবং আমরাও কাজ করব, আমাদের কাজ ছড়িয়ে দেওয়ার সুযোগ করে দিবেন।
থাকে। তো এই ভিডিওটা যদি দর্শক আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, যদি উপকারে লাগে তাহলে অন্য ভাইয়ের সাথে শেয়ার করবেন এবং যদি কোনো প্রশ্ন জাতের ব্যাপারে, চাষের ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম আমরা নতুন নতুন আরও ভিডিও দেব, সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার শুভকামনা করি এবং শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।